স্ক্রিন প্রটেক্টরটা লাগাবো এই ফোনের ডিভাইসের সাথে এটার অ্যাকুরেট ভাবে এটার পজিশনটি মিলাতে হবে। Install guidelines. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটি জিনিস রয়েছে, হল জাতীয়, এটা দিকে ভেজা, এটা দিয়ে ওয়াশ করতে হবে। তারপর 2 নাম্বার এটা দিয়ে ড্রাই করতে হবে, অর্থাৎ শুকাতে হবে। এটা দিয়ে যে ছোট দুলে কোনা কোনা রয়েছে এটাকে তুলে নিতে হবে। তা আপনারা এই দেখতে থাকুন, তো আপনারা ভালোভাবে ক্লিন করে নেবেন। এটার কাজ শেষ, তারপর আমরা 2 নাম্বারটি নিতেছি। তো বন্ধুরা আমাদের এবার কাজ হচ্ছে এই আঠালো ইয়া দিয়ে এটাকে এমন করলে এখানে কোনো ধুলিকণা থাকলে সেগুলো উঠে যাবে। বন্ধুরা এই পর্যায়ে আমরা স্ক্রিন প্রটেক্টরের প্লাস্টিকটা উঠিয়ে নিচ্ছি সঠিকভাবে বসানোর জন্য। প্রথমে আমি দেখতেছি সেন্টারগুলো কেমন হয়। গ্লু দিয়ে ইউভি গ্লাসগুলো লাগানোর সময় আর বাবল বা এই গ্লুটা ওদিক সেদিক চলে যাওয়ার একটা ঝুঁকি থাকে। আর এটি লাগানোর সময় কোনো ডিভাইসের ক্ষতি করার মতো কোনো ঝুঁকি আমি দেখিনি, একদম স্মুথলি লেগে গেছে। এটি ইনফিনিক্সের পক্ষ থেকে বক্সের সাথে দেওয়া হয়েছে। প্রোটেক্টরটি লাগানোর পরও কোনো সমস্যা দেখা দেয়নি, কোনো এয়ার বাবল দেখা দেয়নি। এখানে অফার প্রাইস 650 রিয়াল। বর্তমানে অফার চলে গেছে, যখনই অফার দিবে আপনারা চাইলে নুন বা আমাজন থেকে কিনতে পারেন।